এই জিনিসটা নাই। বাংলাদেশে তাদেরকে দেখে অনেক মানুষ তাদেরকে নকল করার চেষ্টা করছে, অনেক মানুষ এমন sofa cover সেল করছে, কিন্তু তাদের মতো কোয়ালিটি কেউ দিতে পারে না। আপনারা যদি অরিজিনাল টার্কিশ sofa cover যেগুলো দেখতে পাচ্ছেন তুর্কির যেটা, ওদের প্রতিটা কাভারে, চেয়ারের কাভার থেকে শুরু করে সবকিছুতে এমন পিকচার সহ লোগো দেওয়া আছে, তাহলে আপনারা বুঝবেন অরিজিনাল অথেন্টিক।
আসসালামু আলাইকুম সুপ্রিয় কাস্টমার, উনি হচ্ছে মিস্টার মেহমেদ চাক, অরিজিনাল তুর্কি ব্র্যান্ডের sofa কভার স্বত্বাধিকারী। তো অনেক ধন্যবাদ জানাচ্ছি, উনি সর্বপ্রথম বাংলাদেশে কাভারটি 6-7 বছর আগে এখানে এনেছে। তো আমরা একটা জিনিস করি না, সেটা হচ্ছে কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। পেজে সবসময় অথেন্টিক প্রোডাক্ট আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আপনাদের কাছে অনুরোধ, সবসময় ভালো প্রোডাক্ট পাওয়ার জন্য আমাদের পেজে অর্ডার করুন। আপনার অরিজিনাল ফার্নিচারের ছবিটি আমাদেরকে পাঠিয়ে দিন, আমরা আপনাদেরকে আপনাদের সোফার সিট গুনে গুনে প্রাইস বলে দিব। আমাদের অসংখ্য কালার আছে, আমরা পাঠিয়ে দিব ইনশাল্লাহ, আপনি ভালো প্রোডাক্টটি পেয়ে যাবেন।
এরপর আমি চলে গেলাম কারখানা আছে, সেখানে কত ধরনের কাপড় যে আছে, তাদের হানিকম কাপড় থেকে শুরু করে তুর্কির যে একদম পপকর্নের মতো যে কাপড়গুলো, যেগুলো ওয়াফেলের স্টাইল।